রয়েছে মানিক মিয়া অ্যাভিনিউ সংসদ, ঠিক ইউটার্ন আসাদ গেট অথবা আড়ং। সেখানে কিন্তু ফুল আমরা দেখতে পাচ্ছি, প্রশাসনিক সম্পূর্ণ ব্যারিকেড দেওয়া রয়েছে। আমরা সামনের দিকে যাব, আমরা দেখব কত মানুষ আজকের এটাকে বন্ধ করে দেওয়ার পরে তারা কিন্তু অর্থাৎ এখানে ঘোরাফেরা করছেন, হাঁটাচলা করছেন। লাইভটি দেখতে থাকুন, press modern hundred YouTuber channel. আমি সত্তা অধিকারী a.r. saiful islam আপনাদেরকে আজকে মানিক মিয়া অ্যাভিনিউ সংসদ সংলগ্ন অর্থাৎ আড়ং সংলগ্ন যে ইউটার্ন থেকে আজকে সরাসরি লাইভে সংযুক্ত হয়ে দেখাচ্ছি। আজকে তো নতুন সংগঠন হবে, সেই জন্য এই ব্যারিকেডটি আমরা দেখতে পেরেছি এবং আমরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একজন ভাইয়ের হাতে বাংলাদেশ পতাকা রয়েছে, সে উড়াল দিচ্ছে নতুন সংগঠনের জন্য। হ্যাঁ, হাস্যোজ্জ্বল। এবং আশেপাশে আরো অনেকেই রয়েছেন যারা আজকে বাংলাদেশি পতাকা মাথায় বেঁধেছেন এবং নতুন অবশ্যই সংগঠনটাকে তারা শুভেচ্ছা জানাচ্ছে। তো এটা কতটুকু কতটুকু পর্যন্ত হয় সেটাও দেখার বিষয় রয়েছে। তবে আমরা আপনাদেরকে আজকে পিএম টিভি থেকে সরাসরি লাইভ স্ট্রিম সংযুক্ত করেছি, আপনারা দেখতে থাকুন। এখানে অনেক সাধারণ জনগণ রয়েছেন, তারা হাঁটাচলা করছেন, আছে ঘোরাফেরা করছেন, কেউ বসে আছেন, কেউ চা খাচ্ছেন রেজাল্টটি পাওয়ার জন্য। আমরা চাচ্ছি যে নতুন একটি বাংলাদেশ সুষ্ঠুভাবে হোক এবং কোনো অরাজকতা নই, কোনো মারামারি নেই, কোনো হাঙ্গামা নেই, কোনো ফাসাদ যেন না হয় এবং দেশের মানুষ যেন এবং কোনো পৈশাচিক অত্যাচার যেন বাংলাদেশে না হয়, সেই বিষয়গুলোই আমরা আশাবাদী মনে করি। না হলে তো নয়, এই বাংলাদেশের মূর্তি যদি ঠিক না থাকে তাহলে আমাদের যে দেশপ্রেম সেটি কিন্তু আমরা বুঝাতে অক্ষম হয়ে যাচ্ছি, সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা আরেকটি জিনিস দেখতে পাচ্ছি, একটা ব্যানার আসছে, সেই ব্যানারটাতে কি লেখা আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারা লিখেছে নতুন।
আত্মপ্রকাশ অনুষ্ঠান জাতীয় নাগরিক পার্টি কামরাঙ্গীর চর। আমরা দেখতে পাচ্ছি তাদের ব্যান্ড পার্টি রয়েছে এবং তারিখ শুক্রবার আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকেল তিনটায় এবং রয়েছে এবং অনেক দূরপাল্লার মানুষই কিন্তু আজকে এখানে আসছে। আমরা আপনাদেরকে সরাসরি পিএম টিভি থেকে দেখানোর চেষ্টা করছি আজকের সরাসরি লাইভ স্ট্রিম। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে অসংখ্য মানুষের কিন্তু আজকে আনাগোনা এবং শুক্রবার দিন এমনি তো ছুটির দিন এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে সংসদ, জাতীয় যে সংসদ বলি, সেই সংসদের সামনে অসংখ্য মানুষের কিন্তু জটিকা রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে স্টেজ করা হয়েছে এবং এখানে হাজার হাজার লক্ষ মানুষের আজকের আগমন এবং বিভিন্ন দূরপাল্লার মানুষগুলো এখানে এসেছে এবং আমরা দেখতে পাচ্ছি যতটুকু সামনে যাচ্ছি ততটুকু আরও ততটুকু আরও মানুষের জটিকা। তবে লাইভে হয়তো আমরা ওই জায়গায় ডিক্লারেশনের জায়গায় যেতে পারছি না আমাদের প্রোগ্রামের ব্যস্ততার জন্য, তাই আমরা শুধু জাস্ট প্রোগ্রামটুকুকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে প্রোগ্রাম হচ্ছে এবং ইলেকট্রনিক্স মিডিয়া এখানে রয়েছে এবং অনেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ পতাকা মাথায় লাগানো এবং নতুন কোনো কিছু আশা করছেন তারা, সেটাই আমরা দেখছি। এখানে হাজার হাজার মানুষের জটিকা রয়েছে এবং সংসদ সদস্য ভবন, আমরা এখন প্রাঙ্গণেই রয়েছি, সেখানে কিন্তু হাজার মানুষের দল রয়েছে এবং এখানে যে এত পরিমাণ মানুষ।
স্বাগত জানাই। উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জুলাই বিপ্লবের অগ্রনায়ক, যখন ডিবি অফিসে জোরপূর্বক আন্দোলন প্রত্যাহার করার জন্য বলা হয়েছিল, তখন যে ব্যক্তিগুলো বলেছিল যে আমরা আমাদের জায়গা থেকে সরব না, আমরা লড়াই সংগ্রাম চালিয়ে যাব, আমাদের নয় দফার যে কর্মসূচি সেই কর্মসূচি আমরা চালিয়ে যাব, সেই অগ্রনায়ক, জুলাই বিপ্লবের অগ্রনায়ক আব্দুল হান্নান মাসুদ বক্তব্য রাখছেন। জুলাই বিপ্লবের অগ্রনায়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ।
আরে অবস্থা তো লাভ থাকলো না। আমরা গাছের উপরেও দেখছি কয়েকজন বসে আছে উপরে, হ্যাঁ বিভিন্ন লোক।
এই ইতিহাস রচনা করতে যাচ্ছে এই বাংলাদেশের তরুণ প্রজন্ম, যারা জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে। আমাদের সামনে উপস্থিত আছে আমাদের চব্বিশের গণঅভ্যুত্থানের অগ্রনায়কেরা, যারা জীবন বাজি রেখে লড়াই করেছে, যারা বারবার গুমের শিকার হয়েছে, কিন্তু শেখ হাসিনার পদত্যাগের করতে আপোষ করে নাই। আমাদের সামনে এখানে উপস্থিত আছে আমাদের নেতা গণতন্ত্রের হিরো শাহীন ইসলাম ভাই। তিনি ক্ষমতার উপস্থিত হয়ে আবারও নাহিদ ইসলামের নেতৃত্বকে গ্রহণ করে নিয়েছে। বাংলাদেশে উনিশশো একাত্তর সালের পর থেকে বাংলাদেশে ঐতিহাসিকভাবে আমরা বারবার প্রতারিত হয়েছি। আমরা ব্রিটিশদের থেকে মুক্তি লাভের পর উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত চব্বিশটি বছর পাকিস্তানি শাসকদের শোষণের নির্যাতনের শিকার হয়েছি। আমাদের শহীদেরা, আমাদের একাত্তরের বীর সেনানীরা জীবন দিয়ে লড়াই করেছিল, তিরিশ লক্ষ মা বোন জীবন দিয়েছিল শুধুমাত্র একটি স্বপ্নে, স্বাধীন বাংলাদেশ স্বাধীনতার প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে তারা জীবন দিয়েছিল। কিন্তু কি দেখা গিয়েছিল? বাহাত্তর থেকে পঁচাত্তর সালে এসে মানুষের উপর একটি দুঃশাসন চাপিয়ে দিয়েছিল। রক্ষী বাহিনী গঠন করে এদেশের হাজারো মানুষকে হত্যা করেছে। তৎকালীন বিরোধী দলীয় নেতা
বিভিন্ন ধরনের আমরা দেখতে পাচ্ছি।
আমরা দেখেছি। আমরা পরবর্তী সময়ে আটাত্তর থেকে আমরা পরবর্তী সময়ে ছয়টি বছর মেজর জিয়ার শাসনামল দেখেছি, যেটা বাংলাদেশের মানুষকে একটি পথের দিশা দিয়েছিল। কিন্তু তার পরবর্তী থেকে আবারও আবারও বাংলাদেশ পথ হারিয়েছে। স্বৈর শাসন, একদলীয় শাসন এবং প্রতিটি ইলেকশনের আগে রক্তক্ষয়ী সংঘর্ষ এদেশের মানুষকে আবার চিহ্নিত করে তুলেছিল। বারবার বারবার উনিশশো নব্বই এর প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের জুলাই বিপ্লবের
আমরা দেখতে পেরেছি মানিক মিয়া এভিনিউ থেকে আজকের সরাসরি লাইভ স্ট্রিম, এবং আমরা এখানে দেখেছি যে অনেক বাংলাদেশের বিভিন্ন অঞ্চল ভিত্তিক থেকে মানুষ এসেছে এবং বিভিন্ন ধরনের ব্যানারে আমরা দেখতেও পেরেছি। আরেকটি ব্যানার আসতেছে, আমরা দেখার চেষ্টা করছি।
সত্তর সত্তর বেটা আমার বন্ধ করতে পার। আমার এখন ভালো একটা ভিডিও ফুটেজ হইতেছে, আমার চ্যানেল রিচ হইতেছে, ওগুলো নিয়ে তুই বুঝবি হিসাব কিতাবটা কি
ভাইরাল এই কত চ্যানেলে?
কি ষোলোশো সাবস্ক্রাইব হয়ে গেছে।
সবচেয়ে ছোট যে শিশু ছয় বছরের, সেই জাবির ইব্রাহিমের বাবা। আমার জাবির এই শিশুটি বাংলাদেশে নিরাপত্তায় ছিল না। গত পনেরো বছর যে ফেসিবাদ শেখ হাসিনা, আমি তাকে বলবো সিরিয়াল কিলার। এই পনেরো বছর আগে সাতান্ন জন আর্মি অফিসারকে হত্যা করে, তার যে হত্যাযজ্ঞ শুরু করে পাঁচই আগস্ট আমার ছেলেকে দিয়ে শেষ করে। সুতরাং সে হলো সিরিয়াল কিলার।
ঠিক আছে, নিছি।
আমরা এই দেশে উনিশশো একাত্তরে যেভাবে রক্তক্ষরণ হয়েছিল, সেই রক্তক্ষরণ আর চাই না। নব্বই রক্তক্ষরণ হয়েছিল, সেই রক্তক্ষরণ আর চাই না। এই চব্বিশে রক্তক্ষরণ হয়েছে, সুতরাং দ্বিতীয় যে রক্তক্ষরণ আমরা আর চাই না। সুতরাং এই দলের প্রতি আমার এত শ্রদ্ধা থাকবে, আদর থাকবে, তারা যেন নতুন বাংলাদেশ উপহার দেয়।
সবার আগে তোমার আমার স্বাধীনতা। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, অপেক্ষার পালা প্রায় শেষ হয়ে আসছে। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জুলাই বিপ্লবের অগ্রনায়ক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী মেধাবী শিক্ষার্থী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কেন্দ্রীয় সমন্বয়ক।
আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি বঙ্গবন্ধু চত্বরে। আমরা সেই মানিক মিয়া অ্যাভিনিউ থেকে এবং এই আড়ংয়ের সংলগ্ন থেকে আমরা কিন্তু এসেছিলাম, সরাসরি আপনাদেরকে লাইভ স্ট্রিম দেখাইছি। এখন বঙ্গবন্ধু চত্বরে রয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে নতুন সংগঠন হবে, নতুন বাংলাদেশের নতুন চিন্তাধারা পরিকল্পনা করতেছে। আপনারা দেখতে থাকুন কি হচ্ছে সেটা আমরা দেখতে চাই। ধন্যবাদ আপনাদের সবাইকে। চুপ থাক, চুপ থাক।